হরে কৃষ্ণ। আপনারা যখন এই কুম্ভ মেলাতে ইস্কন ক্যাম্পে আসবেন, তার ইস্কন ক্যাম্পে আসার যে যে রাস্তা, আপনারা উনিশ নম্বর সেক্টরে আসবেন। স্টেশন থেকে সোজা দারাগঞ্জ রোড ধরে উনিশ নম্বর সেক্টর, উনিশ নম্বর সেক্টর থেকে বাঁ দিকে ঢুকবেন। ঢুকে আপনি এইরকম একটা গেট দেখতে পাবেন, লেখা আছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ISKCON, International Society for Krishna Consciousness. দেখেন লাখো লাখো ভক্ত আমাদের ইস্কনে কৃষ্ণ প্রসাদ পাচ্ছে, সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ। এই দেখুন ইস্কনের গেট, আমরা এখন ভিতরে প্রবেশ করছি। দেখুন ভিতরে আপনি ঢুকলে প্রথমে আপনাকে স্বাগত জানাবেন রামের মহান ভক্ত রামচন্দ্র, রামের মহান ভক্ত হনুমান, বীর হনুমান আপনাকে প্রথমে স্বাগত জানাচ্ছে। দেখুন এই বীর হনুমান। এবং এক হাতে রামচন্দ্র ভগবানকে দণ্ডমান, অন্য হাতে রাম রাম সারাক্ষণ জপ করছেন। আর এ হ্যাঁ দু নম্বর গেট, এই দু নম্বর গেট সে দু নম্বর গেট থেকে যখন আপনি প্রবেশ করবেন তখন আপনাকে প্রথমেই স্বাগত জানাচ্ছেন ভগবান স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মাসি নিয়ে আপনাকে স্বয়ং স্বাগত জানাবেন। এই দেখুন এবং পরমেশ্বর ভগবান মুরলীধর পরমেশ্বর ভগবান বাঁশি নিয়ে আপনাকে স্বাগত জানাচ্ছে। প্রসাদ হলে প্রবেশ করবেন, প্রসাদ হলের সামনেই শ্রীরামচন্দ্র ভগবান আপনাকে স্বাগত জানাবেন, আশীর্বাদও প্রদান করবেন। কুম্ভ মেলায় আগত সমস্ত ভক্তবৃন্দের এই আশীর্বাদ প্রদান করছেন। দেখুন
সীতারাম, হরে কৃষ্ণ,
জয় শ্রীরাম, হরে কৃষ্ণ। সে মধ্যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং গজেন্দ্র এবং সেই কি বলে কুমির, যে গজেন্দ্রের যে কাহিনী ভাগবতমে আছে সেইটা আপনি প্রদর্শনী দেখতে পাবেন। মাঝখানে গরুড়ের উপরে এসে ভগবান গজেন্দ্রকে রক্ষা করছে, সেই প্রদর্শনী দেখতে। এই দেখুন ভগবান গরুর উপরে এসে কুমিরের হাত থেকে গজেন্দ্রকে রক্ষা করছে। এই কাহিনী আপনার ভাগবত, এই প্রদর্শনীও আপনারা দর্শন করবেন।
যশোদমা পুতনাবধ যে সাত বছর ভগবান যে পুতনাবধ করেছিল সেই পুতনাবধও দেখতে পারবেন। পাশে দেখতে পাবেন যশোদা মা, নন্দ মহারাজ, রাধাকৃষ্ণ দেখতে পাবেন। নিধুবনে বৃন্দাবনে রাধাকৃষ্ণ বসে মুরলী ধরে রাধাকৃষ্ণ দেখুন। তারপর গোপাল দেখুন হাঁটছে, গোপুসোনা দেখুন হেঁটে লাড্ডু গোপাল, লাড্ডু গোপাল দর্শন করতে পারবেন। দেখুন লাড্ডু গোপাল হেঁটে হেঁটে যাচ্ছে। তারপরে দেখবেন যশোদা মা দধি মন্থন করছে। মানে বিশাল আনন্দ, শুধু আনন্দ আর আনন্দ, আনন্দে ভরপুর এই ইস্কন ক্যাম্প। লাখো লক্ষ কোটি কোটি ভক্ত আসছে ইস্কন ক্যাম্পে, বিনামূল্যে প্রসাদ পাচ্ছে এবং যাচ্ছে দেখুন। আর এই আমাদের গীতা দান হচ্ছে, প্রসাদ সেবন আসছে, ম্যাচলেস গিফট, এখানে ম্যাচলেস গিফট আছে দেখুন। প্রভুপাদের সেই ম্যাচলেস গিফট, কোশ্চেন অ্যান্সার আছে এদিকে, ম্যাচলেস গিফট। এই এই দেখুন ট্রান্সেন্ডেন্টাল বুক, ভক্তিবেদান্ত ইনস্টিটিউট, ওখানে সেই ইস্কনের মন্দির। এই দেখুন নৃসিংহদেব,
ये माला है, उसके ऊपर में एक एक बीड है सबसे ऊपर, यहाँ पे लाल धागा बंधा हुआ है, उसके जस्ट नीचे एक बीड है।
নৃসিংহদেব ভগবান দর্শন করলেন।
माता जी दाहिना हाथ में लेना है, ये अंगूठा और बीच की उंगली पकड़ना है, अंगूठा और बीच की उंगली, दाहिना हाथ का,
এদিকে দেখুন সব ইস্কন ক্যাম্পে ভক্তরা বসে আছে, কত সুন্দরভাবে সাজিয়েছেন দেখুন। সে আমাদের কুম্ভমেলা ইস্কন ক্যাম্প, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। সবাই দেখুন সব হরিনাম হচ্ছে ভক্তরা।
हाँ हाँ अंगूठा बता दो बता दो बता दो। तो फिर ये अंगूठा और बीच की उंगली पकड़े इसको, सबसे ऊपर में एक बीड है, उसको बोलते हैं सुमेरु बीड।
এই দেখুন জগন্নাথের মন্দির, জগন্নাথের মহাপ্রসাদ দেখুন,
क्या बोलते हैं? सुमेरु बीड। सबसे ऊपर में ये वाला जो लाल धागा है, उसके नीचे एक बीड है, है ना, उसको ऐसे पकड़ना इस तरह से, इस तरह से पकड़ लिया, पकड़ लिया,
পুরো জগন্নাথের সিংহাসন তুলে নিয়ে এসছে এখানে দেখুন। জগন্নাথ সবাইকে কৃপা আশীর্বাদ করছে এই কুম্ভ মেলা থেকে।
इस उंगली से नहीं करना, ये उंगली नहीं, बीच की उंगली और अंगूठा यूज करना है।
আপনারা দর্শন করুন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়।
हाँ, फिर इसे उसके पास लिखा हुआ है कुछ ऊपर में मंत्र लिखा हुआ है, जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवास आदि गौर भक्त वृंद।
সেই সোনার সিংহাসন দেখার মতো। তারপরে এই দেখে দেখুন রাধা কৃষ্ণ, এই মায়াপুরের রাধাকৃষ্ণ চলে এসেছে।
फिर आगे बढ़ना है हमको, जब ये बोल दिया, प्रणाम प्रणाम कर दिए, फिर आगे बढ़ना है।
আর এই দেখুন মাতাজিরা মালা গাঁথছে, দেখুন মাতাজিরা
फिर क्या बोलना है? हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।
মালা বানাচ্ছে মাতাজিরা।
फिर फिर आगे बढ़ना है, फिर बोलना है हरे कृष्णा हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।
আর এই দেখুন এইটা হচ্ছে গরমের জন্য, এইটা যে এখানে গ্যাস, গ্যাসের সাহায্যে এখানে ঠান্ডা হলে এটা গরম তাপ প্রবাহ করে এই মেশিন।
तो पूरा एक सौ आठ बार में बोलना है। कितना बार जी? पूरा एक सौ आठ बार बोलना है, तब जाकर के हमारा एक माला कंप्लीट होता है, एक माला। तो अभी आप बैठ करके एक माला कीजिए, फिर आइएगा तो आपको बैग दे देंगे, जो रखने के लिए, माला रखने के लिए बैग देंगे।
তার জন্য এখানে বসে বসে আপনি নিশ্চিন্তে কৃষ্ণ নাম জপ করতে পারেন, কোনো প্রবলেম হবে না। খুব সুন্দর, মানে খুব সুন্দর ব্যবস্থা ইস্কন থেকে। মানে আপনারা আসলে বলবে আপনার আর যেতে ইচ্ছে করবে না। দেখেছেন এখানে থাকার ব্যবস্থার জায়গা খুব সুন্দর।
हरे कृष्णा, ये यहाँ आप गलत पकड़िए, ठीक है, हाँ वहां पकड़िए, हाँ
এই প্রভুপাদের মন্দির। হরি বল, হরে কৃষ্ণ, জয় প্রয়াগরাজ মহাকুম্ভ কি জয়।
ठीक है, इसको फाड़िए।